ফিরে আসত। ব্রাহ্মণ ব্রাহ্মণীর কোনো সন্তান ছিল না মা, শুধুমাত্র রাধা গোবিন্দের সেবা আর গীতা পাঠ এ ছিল তাদের নিত্য কর্ম। একদিন কি হয়েছে মা, না হঠাৎ করে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। একদিন দুদিন বৃষ্টি আর কোনো মতেই থামছে না, আর দুটো দিন ভিক্ষা না করে তাদের অনাহারে দিন কেটে গেল। এবার ব্রাহ্মণ রাধা গোবিন্দের চরণতলে বসে আজ ব্রাহ্মণ গীতা পাঠ করছে। সংসার সাগরং ঘোরং তত্ত্ব মিচ্ছৌতি যৌনরং গীতা নামক সমাসত্য পারং জাতি সুখী রস। নিতাই গৌর হরি বল হরি বল। অর্থাৎ এই সংসার হতে উদ্ধার হতে হলে আমাদের গীতারূপ নৌকায় আরোহণ করতে হবে। তাই ব্রাহ্মণ কাঁদছে আর ভগবানকে বলছে, প্রভু আমি তো প্রতিদিন ভক্তি চিত্ত মনে গীতা পাঠ করি, আমি তো প্রতিদিন ভক্তি চিত্ত মনে তোমায় ডাকি, তাহলে আমার কেন এত কষ্ট বলো না ঠাকুর, কেন এই ঘোর সংসার হতে আমি উদ্ধার হতে পারছি না প্রভু? এই বলে ব্রাহ্মণ কি করেছে মা, গীতার সেই শ্লোকটি কেটে নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লেন ভিক্ষা করতে। আর এদিকে ব্রাহ্মণী অনাহারী রাধা গোবিন্দের চরণ তলে বসে বসে কাঁদছে। অন্তর জামি অন্তরে থাকো প্রভু, অন্তর ছাড়া হইও না প্রভু, অন্তর ছাড়া হইও না। নিতাই গৌর হরি বল হরি বল।
অন্তর জামি অন্তরে থাকো, অন্তর ছাড়া হইও না প্রভু গো, অন্তর ছাড়া হইও না।
তোমার সেবায় যেন দিন যায় প্রভু,
তোমার সেবা যেন দিন যায় প্রভু।
ওগো তোমার সেবায় যেন দিন যায় প্রভু,
তোমার সেবা যেন দিন যায় প্রভু।
আমি কোনদিন যেন ভুলি না অন্তর জামি অন্তরে থাকো, অন্তর ছাড়া হইও না। ওগো প্রভু গো, অন্তর ছাড়া হইও না।
প্রভু গো, অন্তর ছাড়া হইও না।
নেই তো কিছুই মোর, কি দেব তোমায়, কি দিয়ে পুজিব বলো চরণ তোমার।
নেই তো কিছু মোর, কি দেব তোমায়, কি দিয়ে পুজিব বলো চরণ তোমার।
ওগো নেই তো কিছুই মোর, কি দেব তোমায়, কি দিয়ে পুজিব বলো চরণ তোমার।
নেই তো কিছু মোর, কি দেব তোমায়, কি দিয়ে পুজিব বলো চরণ তোমার।
আমি ভক্তি চন্দন।